Mustafa, Mustafa, Mustafa.
আমার ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, দশ মিনিটের ভিতরে আলোচনা গোছানো লাগবে। আমরা যারা আজকের এই জান্নাতের বাগানে বসে গেলাম, জবানটা খুলে বলুন, আমাদেরকে যিনি বসাইছে একসাথে জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে বললেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ জিন আর ইনসান বানাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এ যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাকে আপনাকে বানাইছে আল্লাহর গোলামি করার জন্য। আজকে গাউসুল আজম দরবার শরীফের উদ্যোগে আজকের এই জান্নাতি প্রোগ্রামে আমরা যারা বসে গেলাম, এ যুবকের দল, মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জমিনের ভিতরে বান্দা বান্দিদেরকে পাঠাইলাম আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। প্রশ্ন যদি করা হয়, আল্লাহ গো তোমার গোলামি করলে কি লাভ হবে, তোমার গোলামি করলে কি ফায়দা হবে? আল্লাহ তাআলা জানা দেয়, বান্দারে যদি আমি আল্লাহর গোলামি করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বান্দা থেকে বন্ধু বানা দিব। একসাথে জবান খুলে বলা যাবে কি মারহাবা? আর জোরে বলুন আল্লাহু আকবার।